মিনিমাম কমন সেন্স নেই, মিনিমাম কমন সেন্স। আর এটাকে বাংলাদেশের মানুষ সাপোর্ট করে, বাংলাদেশের মুসলমানরা সাপোর্ট করে, বাংলাদেশের মৌলানারা সাপোর্ট করে এটা। আর বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা আবার লিখছে, হ্যাঁ আপু খুব ভালো কথা বলেছেন আপনি।
হিন্দু ভাই এবং বোনদেরকে নমস্কার। গরু কুরবানি দিছি, আসেন খাবেন, আপনাদের দাওয়াত।
আমি আগেই বলেছি ভাইয়েরা অশিক্ষিত, পড়াশোনা জানে না, অশিক্ষিত। যদি অশিক্ষিত না হয় তাহলে এই ধরনের কথাবার্তা বলতে পারে? একটা মেয়ে মানুষ হয়ে হিন্দুদের গরু খাওয়ার নেমন্তন্ন দিচ্ছে, বোঝো তাহলে আমরা হিন্দুরা কি বলবো এই জায়গায়, কি বলবো? এই সমস্ত মেয়ে মানুষ পড়াশোনা করেছে? মোটেও না ভাই। আমার কথা হলো ভাই, ধর্ম যার যার, যার যার ধর্মকে শেষে সম্মান দিতে শেখো। ক্লিয়ার কথা। আমি আগেই বলেছি যে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হয়, বাংলাদেশে হিন্দুদের অবস্থা কেরোসিন। আমি এই কথাটা কেন বারবার বলি? এই কারণেই বলি। এই যে একটা মুসলিম মেয়ে বলছে যে আমরা গরু কুরবানি দিয়েছি, হিন্দু ভাই বোনেরা এসো খেয়ে যাও। ভাই মানে মিনিমাম কমন সেন্স নেই, মিনিমাম কমন সেন্স। আর এটাকে বাংলাদেশের মানুষ সাপোর্ট করে, বাংলাদেশের মুসলমানরা সাপোর্ট করে, বাংলাদেশের মৌলানারা সাপোর্ট করে এটা। আর বাংলাদেশের যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা আবার লিখছে, হ্যাঁ আপু খুব ভালো কথা বলেছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আপনি খুব ভালো কথা বলেছেন আপু, আপনাকে ভালোবাসি খুব, আপনি এত সুন্দর কথা বলতে পারেন। মানে এটা বাংলাদেশের মুসলমানরা কমেন্ট করছে, এই ধরনের কমেন্ট করছে। মানে কি বলবো, এত খারাপ হতে পারে মানুষের মাইন্ড, মানে ভাবার ওপরে ভাই, ভাবার ওপরে। আমি এই জন্যেই বারবার একটা কথাই বলি ভাই, অশিক্ষিত। আমি বলছি না যে বাংলাদেশে ভালো মানুষ নেই, অবশ্যই ভালো মানুষ আছে, অবশ্যই ভালো মানুষ আছে, কিন্তু সেই ভালো মানুষের ভাগটা অনেক কম বাংলাদেশে, অনেক কম। 100%-এর মধ্যে 10% আছে বাংলাদেশে ভালো মানুষ, আর 90% অশিক্ষিত আর শয়তান। শয়তান তো নাম্বার ওয়ান, শুধু শয়তান না, এদের শয়তান বললে ভুল হবে, জেনে শুনে শয়তানি করে এরা। এরা এই যে এই মালটা বলল যে হিন্দুদের নেমন্তন্ন দিলাম গরু খাওয়ার জন্যে, এটা কি না জেনে শুনে বলেছে? এটা কি না জেনে শুনে বলেছে? এই মালটা না জেনে শুনে বলেছে? জেনে শুনে বলেছে। জানে আমাদের ধর্মে গরুকে মা বলা হয়, আমরা মা হিসাবে ডাকি তাকে, আর সেই গরু কোরবানি দেওয়ার পরে নেমন্তন্ন দিচ্ছে, এ কি না জেনে বলেছে? জেনেই বলেছে। একে বলে জানা শয়তান। ক্লিয়ার কথা। এ বলে দিচ্ছে ভাই বাংলাদেশে হিন্দুদের কোনো জায়গা নেই, আর আমরা হিন্দুদেরকে ঘৃণা করি, আমরা হিন্দুদেরকে ঘৃণা করি। বাংলাদেশের মুসলমানরা ডাইরেক্ট হিন্দুদের চারাল বলে, হিন্দুদের চারাল বলে। কেন বলে এটা সবাই জানে, হিন্দুদের চারাল বলে। আর এরা কেন বলে যে হিন্দুরা কাফির? যারা অন্য ধর্মের মানুষ, এক মুসলিম ধর্মের মানুষরাই হচ্ছে পৃথিবীতে মানুষ, আর অন্য ধর্মের মানুষ যারা, তারা খারাপ মানুষ, তারা ভালো মানুষ না, এটাই এরা বলতে চায়।